ভারত তো পণ্য বন্ধ করে নাই, বন্ধ করছে আমরা আনি না। ওরা কিসের বন্ধ করবো? ওরা বন্ধ করলে তো না খায় মরবো। ভারত বাংলাদেশের চেয়েও নিম্ন শ্রেণীর একটা লোক, কারণ আমি নিজে গেছি ওইখানে, মানুষ ওই গরুর গাড়ির মতো করে রিক্সা, আমাদের যে রিক্সা চালায় কলিকাতায়, আমি দেখছি যে গরুর গাড়ির মতো করে সই দিয়া মানুষ টানে। মানুষ টানার পরে তারা কি করে, রাস্তার পাশে কুটি কুটি মশার ভিতরে ময়লার ভিতরে পড়ে থাকে। ওরা তো একটা নোংরা মানুষ ভাই, ওরা তো নোংরা দেশ। ভারত আমাদের চেয়েও নিম্ন শ্রেণী একটা রাষ্ট্র, একদম চাঁদাবাজ মুক্ত হবে, সন্ত্রাসের জন্ম নেবে না। এবং কি কারা চাঁদাবাজ কারা সন্ত্রাস, যখন এই সমস্ত কিছু ফান্ডিং ব্যাংকের আওতায় চলে আসবে তখন এটা প্রকাশ হবে। আমরাই করতেছি না, কারণ ভারতের বড় বাজার হচ্ছে, সবচেয়ে বড় বাজার হচ্ছে বাংলাদেশ। এখান থেকে অনেক ডলার তাদের দেশে আয় হয়। এর চেয়ে বড় বাজার বিশ্বে আর কোথাও ভারতে নেই, জীবনেও না। আরে ভাই, ভারতে চিকিৎসা হইতে কে যায়? ভারতের চেয়েও আমাদের বাংলাদেশে উন্নত মানের চিকিৎসা দেওয়া সম্ভব। সেটা ফান্ডিং ব্যাংকের কথা বললাম, ওই আয় থেকে আমাদের দেশে আমরা ভারতে আরও উন্নত হাসপাতাল গঠন করব। ওখানে আরও ভালো ভালো ডাক্তাররা কাজ করবে, তখন আমাদের দেশের মানুষ সাশ্রয়ে, ভারতের সাশ্রয়ে চিকিৎসা নিতে পারবে। কিন্তু আমরা তো ওই পদক্ষেপে যাই না। আমরা কি করি যে আরেকজনের গাড়ির উপরে চড়ে বেড়াইতে চাই। এই অভ্যাস থেকে আমাদের চলে আসতে হবে, বেরিয়ে আসতে হবে, স্বনির্ভর বাংলাদেশ গঠন করতে হবে। দ্রব্যমূল্য আমি বললাম না, বহুদলীয় সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট। অবশ্যই এই দেশে উৎপাদন করা সম্ভব। ভারত ছাড়া অনেক রাষ্ট্র থেকে আমাদের সংকট যে দ্রব্যগুলি সেগুলো আনা সম্ভব, কিন্তু দাম বাড়ার কারণে সিন্ডিকেট। আমি আপনাদের বলি, আমাদের দেশে ডলার সংকট, আমার ক্ষমতা আছে 1000 টন মাল ইম্পোর্ট করার, কিন্তু আমি ডলার সংকটের কারণে 1000 টন পারতাছি না, করতেছি 200 টন। এখন আমি 1000 টনে যদি আমি 10 টাকা করে লাভ করি তাইলে আমার অনেক টাকা। আমরা এখন 200 টন মাল ইম্পোর্ট করে আমরা ওই 1000 টনের লাভ আমরা নিতেছি, এই জন্য জিনিসের দাম বাড়িয়ে যেতেছে। সরকারের প্রতি পরামর্শ বলতে, আমাদের দেশে আজ পর্যন্ত কোনো সাহসিক সরকার গঠন হয় নাই 53 বছরেও। কেন পারে নাই তারা? কারণ ওই যে মানে একদলীয় শাসন চলে। কারণ যদি নেতা গো চান্দা নেওয়ার লাইন না করে দেয় সরকাররা, তাহলে সরকার টিকতে পারে না। এই জন্য আমাদের দেশে চাঁদাবাজ থাকবে। আর চাঁদাবাজ মুক্ত করতে হলে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া সর্বদলীয় সর্বধর্মের লোক নিয়ে সিট বন্টন করে সংসদ তৈরি করতে হবে, গঠন করতে হবে। এখানে জনতার সিট রাখতে হবে, ছাত্রের সিট রাখতে হবে, খ্রিস্টানদের সিট রাখতে হবে, মুসলিমদের সিট রাখতে হবে, বৌদ্ধদের সিট রাখতে হবে, হিন্দুদের আসন দিতে হবে। মানে সর্বদলীয় যাকে বলে অসাম্প্রদায়িক সংসদ গঠন করতে হবে, তাহলে চাঁদাবাজি আর হবে না।